Etihasher Shakkhi.
বিশ্বের সবচেয়ে কম সময়ের মধ্যে এক মাইল দৌড়ানোর বর্তমান রেকর্ডের মালিক হচ্ছেন মরক্কোর হিসাম আল গেরোজ। তিনি এক মাইল পার হয়েছেন তিন মিনিট তেতাল্লিশ দশমিক এক তিন সেকেন্ডে। কিন্তু একটা সময় ছিল যখন অনেকেই মনে করতেন যে মানুষের পক্ষে চার মিনিটের কম সময়ে এক মাইল পথ দৌড়ানো সম্ভব নয়। কিন্তু সেই ধারণা প্রথম যিনি ভুল প্রমাণ করেছিলেন তিনি হলেন British athlete sir Roger Bannister. আজ থেকে আটান্ন বছর আগে উনিশশো চুয়ান্ন সালে স্যার রজার ব্যানিস্টার প্রথমবারের মতন এক মাইল দৌড়েছিলেন চার মিনিটের আধা সেকেন্ড কম সময়ে। তাঁরই স্মৃতিচারণ শুনবেন বিবিসির রব ওয়াকারের প্রতিবেদনে, যা পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
The world record for the mile stood at four minutes one point four seconds. But as Bannister lined up for the start, he knew that he had two colleagues with him to help him beat that time.
উনিশশো চুয়ান্ন সালের ছয়ই মে পঁচিশ বছর বয়স্ক ব্রিটিশ অ্যাথলেট রজার ব্যানিস্টার চার মিনিটের কম সময়ে এক mile দৌড়বার কৃতিত্ব অর্জনের জন্য আরও একটি প্রয়াস শুরু করতে যাচ্ছেন।
It's May the sixth, nineteen British athlete Roger Bannister is about to launch a fresh attempt to become the first man to run.
এই স্বপ্ন তিনি দেখতেন অনেক আগে থেকেই, যখন স্কুলে পড়তেন তখন থেকে।
I lived on one hill, which was called Lansdowne Hill, and then to get to school, I had to come all the way down this hill and then climb Coombe Hill, which had a series of high steps on a cliff.
আমাদের বাড়িটা ছিল একটা পাহাড়ের ওপর, যাকে বলা হতো ল্যান্সডাউন hill. স্কুলে যাবার পথে আমাকে এই পাহাড়টা থেকে প্রথমে নামতে হতো, তারপর আবার পরের পাহাড়টা বেয়ে উঠতে হতো, যার নাম ছিল কুম hill.
And I think that the running from school to home and home to school for about four or five years, and I don't think there is
সেই পথে অনেকগুলো সিঁড়ি ছিল, তার ধাপগুলো ছিল বেশ উঁচু উঁচু। প্রায় চার পাঁচ বছর ধরে আমাকে ওই পথ দিয়ে দৌড়ে বাড়ি থেকে স্কুল, আবার স্কুল থেকে বাড়ি করতে হয়েছে। যে বয়সে মানুষের শরীরে সবচেয়ে বেশি বৃদ্ধি ঘটে, সেই সময়টায় করা শারীরিক পরিশ্রমের সুফল আর কোনোভাবে পাওয়া সম্ভব বলে আমি মনে করি না।
a hundred and fifty yards gone, and it's Brasher first, Bannister second, Chataway third.
But it was only when he arrived at Oxford University to study medicine that Roger Bannister began to train seriously.
তবে রজার ব্যানিস্টার যখন অক্সফোর্ডে ডাক্তারি পড়তে এলেন, তখনই আসলে তিনি প্রথম অ্যাথলেট হবার স্বপ্ন দেখতে লাগলেন। উনিশশো একান্ন সাল নাগাদ তিনি দৌড়ে এক মাইল পার হতে লাগলেন চার মিনিট সাত সেকেন্ডে। তার লক্ষ্য তখন ছিল উনিশশো বাহান্ন সালের হেলসিঙ্কি অলিম্পিকে পনেরোশো মিটারের স্বর্ণপদক জেতা। গেমস শুরুর আগে পর্যন্ত ব্যানিস্টারই ছিলেন ফেভারিট, কিন্তু তার জন্য একটা বিস্ময় অপেক্ষা করছিল।
Instead of having heats and then a day's rest and then a final, they decided to have heat, semi-final and final on three consecutive days.
সাধারণত যেমন হয় যে দৌড় প্রতিযোগিতার hit এবং ফাইনালের মধ্যে একদিনের একটা বিশ্রামের দিন থাকে, কিন্তু হেলসিঙ্কিতে সিদ্ধান্ত হয়েছিল যে হিট,
So that was an extra race than you'd been planning for, right?
And uh, I was a, the kind of runner who didn't race a great deal.
semifinal এবং ফাইনাল হবে পরপর তিন দিন। সুতরাং তিন দিনের মধ্যে আমাকে একটা দৌড় অতিরিক্ত দৌড়তে হবে।
ব্যানিস্টার যখন ফাইনালে উঠলেন তখন তিনি বেশ ক্লান্ত। তিনি পেলেন চতুর্থ স্থান, কোনো পদক মিলল না। ব্রিটেনে সবাই খুব হতাশ হলেন।
I was castigated in the press. They said, well, You should race more, you should race oftener.
পত্রিকায় আমার অনেক সমালোচনা হলো, বলা হলো আমার উচিত আরও বেশি, আরও ঘন ঘন দৌড়নো, এইসব। আমি নীরবে এই সমালোচনা সহ্য করলাম, কারণ আর তো কিছু করার আমার ছিল না।
ব্যানিস্টারের এবার একটা সিদ্ধান্ত নেবার সময় এলো। হয় প্রশিক্ষণ চালিয়ে যেতে হবে, নয়তো অবসর নিয়ে লেখাপড়ায় মন দিতে হবে। শেষ পর্যন্ত ব্যানিস্টার সিদ্ধান্ত নিলেন যে তিনি আরও দু বছর দৌড় চালিয়ে যাবেন। এবার তিনি ঠিক করলেন যে চার মিনিটের কম সময়ে এক মাইল দৌড়ানোটাই হবে তার নতুন লক্ষ্য।
The end of the first quarter-mile lap. Time fifty-seven point four seconds. And still Brasher set the pace, Bannister second, Chataway third.
Bannister জানতেন যে এই রেকর্ড ভাঙতে হলে তার দুজন বন্ধুর সাহায্য দরকার হবে। তিনি পেলেন ক্রিস ব্রেশার আর ক্রিস চ্যাটাওয়েকে।
And one of the pieces of training was running ten quarter miles in fifty-nine seconds, uh, with an interval of two minute rest between them.
আমরা একসাথে ট্রেনিং করতাম। এর মধ্যে একটা অনুশীলন ছিল উনষাট সেকেন্ডের মধ্যে এক মাইলের চার ভাগের এক ভাগ দৌড়নো, এবং সেটা পরপর দশ বার, প্রতিবারের মাঝখানে দু মিনিটের বিশ্রাম।
That meant that both were capable of accurate pace judgment. Bring me, as it were, fast.
এর ফলে দুজনেরই নির্ভুলভাবে দৌড়ের গতি বিচার করার ক্ষমতা তৈরি হয়েছিল।
ব্যানিস্টার যা অর্জনের চেষ্টা করছিলেন তা তার আগে কোনো অ্যাথলেটই পারেননি। ব্যানিস্টার নিজেও কয়েকবার চেষ্টা করে ব্যর্থ হলেন। তার মনের ওপরে চাপ বাড়তে থাকল, কারণ একজন অস্ট্রেলিয়ান দৌড়বিদ জন ল্যান্ডিও চেষ্টা করছিলেন চার মিনিটের কম সময়ে এক মাইল পেরোনোর। উনিশশো চুয়ান্ন সালের ছয়ই মে অক্সফোর্ডের ইফলি রোড ট্র্যাকে সেই ঐতিহাসিক দিনেও ব্যানিস্টারের মাথায় তাঁর প্রতিদ্বন্দ্বীর কথাই ঘুরছিল।
I think it was a very poor day, uh, with rain and wind.
সেই দিনটায় আবহাওয়া ছিল বড় খারাপ, বৃষ্টি ছিল আর ছিল জোর বাতাস। আমার কোচ ফ্রান্স স্ট্যাম্ফুলও সেখানে ছিল। আমি তাকে বললাম, মনে হয় আমি আজ পারব না। সে বলল, দেখো, তোমার সামনে যদি একটা সুযোগ আসে আর তুমি যদি সেটা না নাও, তাহলে তুমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না।
John Landy by then had done four two and was on his way to Scandinavia, where he was promised ideal track and ideal pace.
John Landy ততদিনে চার মিনিট দু সেকেন্ডে মাইল পার হয়েছে এবং সে তখন Scandinavia যাচ্ছে।
So I was really caught in this dilemma.
সেখানে তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তাকে আদর্শ ট্র্যাক এবং গতি মাপার ব্যবস্থা করে দেওয়া হবে। কাজেই আমি তখন একটা দ্বিধার মধ্যে পড়ে গেছি। দৌড় শুরু করার কুড়ি মিনিট আগে যখন বাতাসের গতিটা কমে গেল, তার আগে পর্যন্ত আমি তো মনস্থিরই করতে পারিনি যে রেসটা করব কিনা।
Finally, having decided to race, Bannister
অবশেষে ব্যানিস্টার যখন সিদ্ধান্ত নিলেন তিনি দৌড়বেন, তখন তার সঙ্গে ট্র্যাকে যোগ দিলেন তার সেই দুই বন্ধু এবং আরও তিনজন রানার।
I thought that Chris Brasher was setting off a bit too slowly. So round the back straight, uh, I shouted to him, faster, faster.
আমার মনে হচ্ছিল যে ক্রিস বড় বেশি আস্তে দৌড়চ্ছে।
And he knew what he was doing, and he took
আমি একবার তার দিকে ঘুরে চিৎকার দিলাম, আরও জোরে, আরও জোরে।
and half mile in one fifty-eight.
কিন্তু সে জানত সে কি করছিল, ফলে আমার কথায় কোনো কান দিল না।
The official timekeeper
আমরা এক মিনিট আটান্ন সেকেন্ডে আধা মাইল পার হলাম।
seven, eight,
যে কর্মকর্তাটি সময় মাপছিলেন তিনি বলছিলেন এক সাতান্ন, এক আটান্ন, এক উনষাট, যাতে সব রানারই বুঝতে পারে যে কত সময় পার হচ্ছে।
eleven hundred yards gone, and Chataway starts to spurt ahead. Now it's Chataway leading, Bannister second.
In third lap, in all mile races, there is a tendency for runners to slow.
তৃতীয় চক্করটায় সব রানারেরই একটা প্রবণতা থাকে গতি কমে যাবার। আমাদেরও গতি একটু কমে গেল, কিন্তু আমরা এক মাইলের চার ভাগের তিন ভাগ পার হলাম তিন minute এক সেকেন্ডে।
But we reached the three-quarter mile in three minutes and one second.
সুতরাং আমাদের শেষ চক্করটা দৌড়তে হবে উনষাট সেকেন্ডে।
So that meant
আমি দুশো ষাট মিটারের মতো পথ বাকি থাকতে চ্যাটারওয়েকে পার হয়ে গেলাম। এরপর বাকিটা আমি নিজেই দৌড়লাম।
two hundred fifty yards to go, and Bannister takes over. Watch his giant stride take him to the front.
I was certainly worried that I might be slowing up because my legs obviously were getting very tired, but I threw myself at the tape, uh, not really concerned about anything else.
আমার ভেতরে একটা উৎকণ্ঠা ঢুকে যাচ্ছিল যে আমি হয়তো গতি কমিয়ে ফেলছি, কারণ আমার পা দুটো তখন খুবই ক্লান্ত হয়ে পড়েছে। আমি যখন দৌড় শেষের ফিতেটায় বুক ছোঁয়ালাম, তখন অবশ্য আর কোনো কিছুই ভাবতে পারছিলাম না।
The tape is broken, and so is the record athletes have long been dreaming about. But at first...
ব্যানিস্টারকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি যে সত্যিই চার মিনিটের কম সময়ে এক মাইল দৌড়েছেন সেটা কি তখন তিনি বুঝতে পেরেছিলেন?
It was impossible to know uh, at that stage. I had to wait, and of course I wasn't in a very good state myself and was being supported on either side.
ওই অবস্থায় সেটা জানা সম্ভব ছিল না, আমাকে অপেক্ষা করতে হয়েছিল। তাছাড়া আমি তখন খুব ভালো অবস্থায় ছিলামও না, আমাকে দুই বন্ধু দুদিক থেকে ধরে রেখেছিল।
যখন ঘোষক তাঁর দৌড়ের সময়ের কথা বলছিলেন তখনই বা তার কি অনুভূতি হয়েছিল? এর জবাবে রজার ব্যানিস্টার বলছিলেন,
Relief and uh, the feeling that all the work over the previous ten years had been vindicated and the defeat in Helsinki had been um, assuaged.
একটা হাঁপ ছেড়ে বাঁচার অনুভূতি, স্বস্তির অনুভূতি। মনে হয়েছিল গত দশ বছরের পরিশ্রম সার্থক হয়েছে, হেলসিঙ্কির পরাজয়ের বেদনার উপশম হয়েছে।
And that's how Roger Bannister, the twenty-five-year-old medical student, became the first man in the world to run a mile in under four minutes. Three minutes, fifty-nine point...
Roger Bannister সময় নিয়েছিলেন তিন মিনিট উনষাট দশমিক চার সেকেন্ড। সুতরাং প্রথম অ্যাথলিট হিসাবে চার মিনিটের কমে এক মাইল দৌড়ানোর রেকর্ড তার করায়ত্ত হয়ে গেল। দৌড় শেষ করার পর একটু দম নিয়ে টেলিভিশনের নিউজ রিলের জন্য একটা সাক্ষাৎকারও দিলেন রজার ব্যানিস্টার। বললেন,
Well, all I can say is that I'm absolutely overwhelmed, and I was very lucky to have my two friends, Chris Brasher and Chataway, who some of the running earlier on.
আমি সত্যি আবেগাপ্লুত। আমি খুবই ভাগ্যবান যে আমি আমার দুই বন্ধু ব্রেশার এবং চ্যাটাওয়েকে পেয়েছি।
And I certainly attribute a lot of it to their presence in the race.
তারা এই দৌড়ের প্রথম অংশটায় আমার সাথে যোগ দিয়েছে এবং তাদের উপস্থিতি আমাকে সাহায্য করেছে।
কিন্তু রজার ব্যানিস্টারের এই রেকর্ড বেশি দিন টেকেনি। মাত্র এক মাস পরই তার সেই প্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়ান জন ল্যান্ডি তিন মিনিট সাতান্ন দশমিক নয় সেকেন্ডে এক মাইল পার হয়ে ব্যানিস্টারের রেকর্ড ভেঙে দিলেন। কিন্তু ততদিনে ইতিহাসের পাতায় রজার ব্যানিস্টারের ঠাঁই হয়ে গেছে প্রথম ব্যক্তি হিসাবে যিনি চার মিনিটের কমে এক মাইল দৌড়েছেন। কিন্তু রজার ব্যানিস্টার নিজে একে তার জীবনের সেরা অর্জন বলতে রাজি নন।
No, my greatest achievement um, is of being a father, and uh, my wife and I have four uh, children, and we have fourteen grandchildren, and so that has been the main purpose and pleasure of my life, bringing them up all very
না, আমার সেরা অর্জন সন্তানের পিতা হওয়া। আমি এবং আমার স্ত্রীর চারটি ছেলে মেয়ে, চোদ্দটি নাতি নাতনি, তারা বড় হয়েছে এবং সবাই খেলাধুলোয় আগ্রহী। আমি মনে করি এটাই আমার জীবনের প্রধান প্রাপ্তি এবং সবচেয়ে বড় আনন্দ।
উনিশশো চুয়ান্ন সালের শেষ নাগাদ অ্যাথলেটিক্স ছেড়ে পুরোপুরি ডাক্তারি পড়ায় মন দেন রজার ব্যানিস্টার। ডাক্তার হিসাবে দীর্ঘ পেশাগত জীবন শেষে তিনি এখন অবসর জীবন কাটাচ্ছেন অক্সফোর্ড শহরেই, সেই শহর যেখানে তিনি তার সেই স্মরণীয় রেকর্ডটি করেছিলেন।